ইরানের সাথে উত্তেজনার মধ্যে পূর্ব লেবাননে এবার হিজবুল্লাহ শক্তিশালী অবস্থান লক্ষ্য করে রীতিমতো ভয়াবহ হামলা চালিয়েছে বর্বর ইসরায়েল। তবে ইসরায়েলের জন্য দুঃখের বিষয়টা হল, অবশ্য আজ রবিবার ভোরের এই হামলায় এখন পর্যন্ত তেমন কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আর গত সপ্তাহে সিরিয়ার ইরানের কনসুলেটে সে এক ভয়াবহ মিসাইল হামলায় অন্তত ১৩ জন নিহত হওয়ার পর ইরান ও ইসরায়েলের মধ্যে রীতিমতো চরম উত্তেজনা বেড়েছে। আর এমন অবস্থায় যে কোনো সময় ইরানের দিক থেকে হামলার আশঙ্কার ভয় রীতিমতো চেপে বসেছে ইসরায়েলের ঘাড়ে। আর সূত্র বলছে, আজ রবিবার ভোরে ইসরায়েলের হামলায় বেকা উপত্যকায় লেবাননের দুটি এলাকা লক্ষ্যবস্তু করা হয়েছে। এদিকে লেবাননের সামরিক প্রতিরক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে, অবশ্যই ইসরায়েল এই হামলা করে আমাদের তেমন কিছু উপড়াতে পারেনি। আর অবশ্যই তাদের এই উদ্ভট হামলায় আমাদের তেমন কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে বলেছে, মূলত লেবাননে একটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার কয়েক ঘণ্টা পর এমন অনাকাঙ্ক্ষিত হামলা চালিয়েছে বর্বর ইসরায়েল। প্রসঙ্গত, ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা গত ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালানোর পর ইসরায়েল ও হিজবুল্লাহ প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত গুলি বিনিময় করছে। আর হিজবুল্লাহ সাহসী যোদ্ধারা সীমান্তের কাছাকাছি ইসরায়েলি অবস্থানগুলোকে বারবার লক্ষ্যবস্তু করছে। আর নির্বোধ ইসরায়েলি সেনারা বারবার লেবাননের ভূখণ্ডের গভীরে গিয়ে ইসলামী গোষ্ঠীর কর্মকর্তাদের বিরুদ্ধে হামলা চালাচ্ছে। আর গতকাল শনিবার সন্ধ্যায় হিজবুল্লাহ লেবাননের ভূখণ্ডে এটি ইসরায়েলি হারমেস 450 ড্রোন রীতিমতো ভূপাতিত করার ঘোষণা দেওয়ার পরপরই পূর্ব লেবাননে এমন নির্বোধের মতো হামলা চালিয়েছে বর্বর ইসরায়েল। এমনকি ইসরায়েলি সেনাবাহিনী তাদের ব্যর্থতার কথা স্বীকার করে বলেছে, ইতিমধ্যে লেবাননের আকাশসীমায় আমাদের পরিচালিত একটি ড্রোনকে খুবই নির্মমভাবে গুলি করে ভূপাতিত করেছে হিজবুল্লাহ যোদ্ধারা। আর তারা ভূমি থেকে আকাশে ছোড়া ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আমাদের এই অতি মূল্যবান ড্রোনটি রীতিমতো ভূপাতিত করেছে। আর আমাদের এই ড্রোনটি ধ্বংস হয়ে লেবাননের ভূখণ্ডে পতিত হয়েছে। এদিকে গত শুক্রবার এক টেলিভিশন ভাষণে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ বলেছেন, তারা এখনও বর্বর ইসরায়েলিদের বিরুদ্ধে তাদের প্রধান প্রধান অস্ত্রগুলো ব্যবহার করেনি। আর অবশ্যই গাজার যুদ্ধ শেষ হলেই বর্বর ইসরায়েলিদের বিরুদ্ধে তুমুলভাবে আক্রমণ শুরু করবে হিজবুল্লাহ যোদ্ধারা। আর এমনটাই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন হাসান নাসরুল্লাহ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত রাতে সতর্ক করে বলেছেন, রাশিয়ার দীর্ঘপাল্লার বোমা হামলা অব্যাহত রাখলে অবশ্যই ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রগুলো ফুরিয়ে যেতে পারে। এদিকে গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র ড্রোনের বিশাল অস্ত্রাগারগুলো ব্যবহার করে জ্বালানি অবকাঠামো এবং শহরগুলোতে কয়েক সপ্তাহ ধরে রাশিয়ার ভয়াবহ হামলার পর ইউক্রেনের নেতা তার দেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার অবনতির পরিস্থিতি সম্পর্কে এখন পর্যন্ত সবচেয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। আর ইউক্রেনীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, রাশিয়া যদি গত এক মাস ধরে প্রতিদিনই যেভাবে আঘাত করছে, আগামীতে সেভাবে আঘাত করতে থাকে, তাহলে আমাদের ক্ষেপণাস্ত্রগুলো অবশ্যই ফুরিয়ে যাবে এবং আমাদের অংশীদাররা এই বিষয়টি খুব ভালো করে জানে। জেলেনস্কি বলেন, এই মুহূর্তে মোকাবেলা করার জন্য অবশ্যই ইউক্রেনের পর্যাপ্ত বিমান প্রতিরক্ষা মজুদ রয়েছে। তবে তিনি এমনটাও বলেছেন যে দেশের সুনির্দিষ্ট কি সুরক্ষা দেওয়া হবে সে সম্পর্কে ইতিমধ্যে ইউক্রেনকে কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। আর এর মূলত একটাই অর্থ, অবশ্যই ইউক্রেন রাশিয়ার হামলা থেকে তাদের সবকিছু রক্ষা করতে পারছে না। আর কিয়েভকে কিছু রেখে কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় অবশ্যই তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ব্যবহার করতে হচ্ছে। আর ঠিক এই জন্যই প্রেসিডেন্ট জেলেনস্কি যুক্তরাষ্ট্রের কাছ থেকে বারবার পেট্রিয়ট আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলো দাবি করে আসছেন।
আর এই বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট আরও বলেছেন, অবশ্যই রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণের জন্য ইউক্রেনের কাছে পর্যাপ্ত পরিমাণ গোলাবারুদ নেই। তবে আত্মরক্ষার জন্য অংশীদারদের কাছ থেকে তারা কিছু পরিমাণে গোলাবারুদ ইতিমধ্যে পেতে শুরু করেছে। তিনি বলেন, পাল্টা আক্রমণাত্মক পদক্ষেপের জন্য অবশ্যই আমাদের কাছে গোলা নেই, তবে প্রতিরক্ষার ক্ষেত্রে বেশ কিছু উদ্যোগ রয়েছে এবং আমরা ইতিমধ্যে অস্ত্র পাচ্ছি। জেলেনস্কি বলেন, তার দেশ ঋণ আকারে মূলত মার্কিন সহায়তা প্যাকেজ পেতে রাজি হবে, আর আমরা অবশ্যই যে কোনো বিকল্পে সম্মত হব। আর এখানে মূল বিষয়টি হল অবশ্যই আমাদের প্রতি পশ্চিমাদের সহায়তা, আর তারা যত তাড়াতাড়ি আমাদের সহায়তা করবে অবশ্যই সেটি হবে আমাদের জন্য সবচেয়ে ভালো। আর এমনটাই বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এদিকে বিতর্কিত দক্ষিণ চীন সাগরে সামরিক যুদ্ধ মহড়া পরিচালনা করছে চীন। আর রবিবার দক্ষিণ চীন সাগরে মহড়া চালিয়েছে বলে রীতিমতো জানিয়েছে মার্কিন গণমাধ্যম CNN। আর ঠিক একই দিনে ফিলিপাইন, যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ায় যৌথ মহড়া চালায়। আর ফিলিপাইন সহ যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং জাপানের প্রতিরক্ষা প্রধানরা আজ রবিবার এই অঞ্চলে যৌথ মহড়া পরিচালনা করছে। আর গতকাল মূলত এমন ঘোষণা দেওয়ার পরপরই চীন এবার তাদের মহড়া পরিচালনার কথা ঘোষণা দিয়েছে। আর এই বিষয়ে বেজিংয়ের People's Liberation Army Southern Theatre Command বলেছে, তারা দক্ষিণ চীন সাগরে যৌথ নৌ বিমান যুদ্ধ মহড়া পরিচালনা করবে। আর তাদের এক বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ চীন সাগরে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ করে তোলে অবশ্যই এমন সকল সামরিক কর্মকাণ্ড নিয়ন্ত্রণে রয়েছে। আর এই জলসীমায় রবিবার চালানো চীনের সামরিক তৎপরতা এবং এর সম্পর্কে বিস্তারিত তেমন কিছু জানানো হয়নি। আর ফিলিপাইন ও জাপানের নেতাদের সঙ্গে অবশ্যই প্রথম শীর্ষ বৈঠকের কয়েকদিন আগেই মূলত প্রতিদ্বন্দ্বী চীন এই ধরনের মহড়া পরিচালনা করল। খান ইউনিস এবং এর আশেপাশে ইসরায়েলি বাহিনীর সঙ্গে হামাসের তুমুল লড়াই চলছে। আর গাজা উপত্যকার রাফা বন্দরে বসে এমনটাই জানিয়েছে আবু তারেক নামে আল জাজিরা সাংবাদিক। আর এই সাংবাদিক জানিয়েছেন, খান ইউনিস শহরটি গত ডিসেম্বর থেকে মূলত ইসরায়েলি সামরিক অভিযানের মঞ্চ ছিল। আর বর্বর ইসরায়েলি বাহিনী শহরটিকে অবশ্য তাদের সম্পূর্ণ সামরিক নিয়ন্ত্রণ আরোপের চেষ্টা করে আসছে। এদিকে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড দাবি করেছে, পূর্বাঞ্চল খান ইউনিসের আল জানান এলাকায় ৯ জন ইসরায়েলি সেনা হামাসের গুলিতে নির্মমভাবে নিহত হয়েছে। এছাড়াও আমাল এলাকায় ৫ জন দখল সেনাকে রীতিমতো বোমা মেরে উড়িয়ে দিয়েছে হামাস যোদ্ধারা। আর ইসরায়েলের জন্য এই দুঃখজনক বিষয়টি স্বীকার করে ইসরায়েলের সামরিক মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, খান ইউনিসে ইসরায়েলি সেনারা বর্তমানে খুব কাছ থেকেই নৃশংস ভয়াবহ লড়াইয়ে লিপ্ত রয়েছে। তিনি বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী শহরটির বিরুদ্ধে বিমান হামলা চালাচ্ছে এবং সেখানে অবস্থান করা ৩টি হামাসের টানেল নেটওয়ার্ক ইতিমধ্যে ধ্বংস করার প্রক্রিয়ায় রয়েছে ইসরায়েলি সেনারা। এদিকে British maritime security firm Ambrey জানিয়েছে, ইয়েমেনের হোদেইদা থেকে ৬১ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে এইবার একটি জাহাজে লক্ষ্য করে ভয়াবহ হামলা চালানো হয়েছে। আর অন্যদিকে পৃথকভাবে United Kingdom Maritime Trade Operation জানিয়েছে, তার প্রায় একই পয়েন্টে একটি ঘটনার খবর পেয়েছে, যেখানে একটি জাহাজের ক্যাপ্টেন জাহাজের আশেপাশে দুটি ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের খবর পেয়েছেন। তবে সেই জাহাজের ক্যাপ্টেনের বক্তব্য অনুযায়ী অবশ্যই সেখানে এখন পর্যন্ত তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর অ্যামব্রে এবং UKMTO অবশ্যই তাদের আপডেটে কোনো জাহাজের নাম উল্লেখ না করায় তারা একই ধরনের প্রতিবেদন করছে কিনা তা স্পষ্ট নয়। প্রসঙ্গত, গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি যোদ্ধারা কয়েক মাস ধরে লোহিত সাগরে ইহুদি ও পশ্চিমাদের জাহাজ চলাচলের উপরে হামলা চালিয়ে আসছে।